46টা গো, 46টা গো।
আর একটু বাঁচানো লাগবো। আর একটু পিছাও। না, আমরা পিছাইতেছি, সমস্যা নেই। না, এই সাইডের লোক তো অনেক বেশি রে। আপনারা একটু পিছাইয়া যান। আপনারা সাইড দিন। আপনারা সাইড দিন। আপনাদের তো দরকার নাই।
এখানে পূর্বে আমাদের অন্য টিম ছিল, তাদেরকে সহ এসআই রুবেল এবং এসআই নাহিদ সহ সঙ্গী অফিসার ফোর্সরা ওইখানে চেকপোস্ট করে। চেকপোস্ট করার পর আমরা ওই কলমাকান্দা থানাধীন, নেত্রকোনা জেলা কলমাকান্দা থানাধীন লেঙ্গুরা টু ঢাকাগামী একটি বাস, মামুনি বাস, এই বাসে আমরা চেক করি। চেক করার পর বাসের ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তাদের বাসের নিচে অতিরিক্ত চাকা যে জায়গায় থাকে সেই জায়গায় তারা সুকৌশলে তিনটি বস্তার মধ্যে মদের বোতল, ইন্ডিয়ান মদ, হুইস্কি, বিভিন্ন ব্র্যান্ডের মদ তারা নিয়ে ওইখানে রাখছে। এটা চোরাচালানের মাধ্যমে তারা পাচার করতে চাইছিল। উক্ত সংবাদের প্রেক্ষিতে পরে তাদেরকে নিয়ে তারাই ওইখান থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর আমরা দেখি এখানে 63টি বোতল, বিভিন্ন হুইস্কি, তারপরে অফিসার চয়েস সহ ছোট বড় 63টি বোতল আমরা ওই উপস্থিত সাক্ষীদের সম্মুখে জব্দ করি। বাসে যাত্রী ছিলেন দুজন সাক্ষী এবং স্থানীয় লোকজন ছিলেন, আমাদের পুলিশও সাক্ষী। এইখানে আমরা জব্দ করি। জব্দ করার পর আমরা প্রসিডিউর অনুযায়ী বাস, আসামি এবং আলামত থানায় নিয়ে এসে এজাহার দায়ের করলে আমাদের মামলা রুজু হয়। আজকে আমরা তাদেরকে 7 দিনের রিমান্ডে আমরা আজকে আদালতে প্রেরণ করব যে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা, মূল হোতা কে এবং এটি কোথায় নিয়ে যাচ্ছিল, এটার উদ্দেশ্য আমরা জানার জন্য আমরা 7 দিনের রিমান্ডে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। ধন্যবাদ।